জাতীয় সঙ্গীত বয়কট করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব জাতীয় সঙ্গীত কবে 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 সৃষ্টি হয়েছে এটা কেউ জানেন জাতীয় সঙ্গীত উনিশশো সালে হয়েছে ভাই এটা স্বাধীনতার পরে জাতীয় সঙ্গীত বের হয় নাই ইতিহাস জানতে হবে অনেকে ইতিহাস না জানে ভুলভাবে আপনারা ওই যে ভুল বিভ্রান্তি দেন কেন জাতীয় সঙ্গীতের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীত সম্পূর্ণ বারোয়ানি শেখ ইসলামের বিরুদ্ধে এই জাতীয় সঙ্গীত বয়কট করা একটা লাইন আপনাদের মনে আছে কিনা তোমার থাকায় মাথা জাতীয় সঙ্গীতে আপনার যেমন কিছু ভালো দিক আছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস এইভাবে অর্থাৎ জাতীয় সঙ্গীতের ভিতরে বর্তমান যে জাতীয় সঙ্গীত এটার ভিতরে আল্লাহর সাথে নাভার মানি মূলক কথা আছে কারণ রবীন্দ্রনাথ ঠাকুর উনি অন্য ধর্মের লোক তিনি উনার ধর্মকে খালিদ করার জন্য আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে হিন্দুত্ববাদের একটা বাণী তিনি সরিয়ে দিয়েছে এই জাতীয় সঙ্গীত নিয়ে আজকে যাদের সুলকানি আমরা আপনাদের বলতে চাই বাংলাদেশে মাছের পচন ক্রিয়া শুরু হয় মাছের মাথার থেকে মাছের পেটের থেকে মাছের পচন ক্রিয়া বাংলাদেশের বুদ্ধিজীবী যারা তাদের পচন ক্রিয়া শুরু হয়েছে তাদের মাথার থেকে এই তাদের মাথায় ভালো জিনিস কাজ করে না এই জন্য এই দেশে রাইতের বেলায় ভোট হয় এই বাংলাদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কারণে শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতা আইসা আমাদেরকে বলে যে জনগণ আমার উন্নয়ন দেখে আমাকে স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দিয়েছে ওই সেই বুদ্ধিজীবীরাই আজকে জাতীয় সঙ্গীতকে আবার আপলোড করার চেষ্টা করছেন জাতীয় সঙ্গীত সম্বন্ধে আপনারা জানেন না জাতীয় সঙ্গীতের ভিতরে বিশেষ বিশেষ কিছু জায়গায় আমাদের ইসলামকে খাটো করা হয়েছে আল্লাহর সাথে সেরেকের শিক্ষা দেওয়া হয়েছে জাতীয় সঙ্গীতের অনেক লাইন ইসলামের সাথে সাংঘর্ষিক কোরআনের সাথে সাংঘর্ষিক কেন এই জাতীয় সঙ্গীত থাকবে বিয়া এই জাতীয় সঙ্গীত কেন যে জাতীয় সঙ্গীতে ইসলামের সাথে সাংঘর্ষিক যে জাতীয় সঙ্গীতের অনেক লাইন কোরআনের সাথে সাংঘর্ষিক সেই জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত নয় এটা আরেকটা ধর্মের অনুসারীদেরকে উজ্জীবিত করার জাতীয় সঙ্গীত সেটা কখনো গোটা দেশের জাতীয় সঙ্গীত হতে পারে না অতএব আমি চ্যালেঞ্জ করব হাইকোর্ট জজ কোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে জাতীয় সঙ্গীতকে সংস্কার করা একেবারে হান্ড্রেড পার্সেন্ট যুক্তি যারা এটার বিরুদ্ধে কথা বলে তারা রাম আর ব্রামের আছেন তারা কখনো দেশ না ভাইজামি করলে কাজ হবে ভাই জাতীয় সঙ্গীত আমরা পড়ি নাই আমরা ছোটবেলায় তো জাতীয় সঙ্গীত পড়ছি আমাদের মাথায় তখন ঢুকে নাই যখন আলেম ওলামারা কোরআন থেকে আমাদেরকে রেফারেন্স দিয়ে দেখাইলো যে জাতীয় সঙ্গীতের কোন কোন জায়গায় ভুল আছে তখন একেবারে দিনের আলোর মতো পরিষ্কার এই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে মুসলমানদের ইমান হাইজাক করার অপচেষ্টা আর কিছু না এখন এগুলার বিরুদ্ধে আমরা বললে বলবে মৌলবাদী উগ্রবাদ জঙ্গিবাদ যারা আমাদেরকে মৌলবাদী বলে উগ্রবাদী বলে তারাই মূলত এই দেশের ইহুদি তারা এই দেশের নাস্তিক তারা এই দেশের রামার পাম এদের বিষ্ঠাপ ভেঙ্গে পেলা হবে ছাত্র জনতার এই শক্তি এবং সাহসী পদক্ষেপ নিয়ে আগামী দিনে